উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গ্রুপ পর্বের দ্বিতীয় রাউন্ডে আজ রাতে মাঠে নামবে ইউরোপিয়ান জায়ান্টরা। বার্সেলোনার মুখোমুখি হবে পিএসজি, অন্যদিকে ম্যানচেস্টার সিটির প্রতিপক্ষ মোনাকো। আর্সেনাল খেলবে গ্রিসের ক্লাব অলিম্পিয়াকোসের বিপক্ষে। সবগুলো ম্যাচ শুরু হবে রাত একটায়।
ফুটবল বিশ্বের নজর এখন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। গ্রুপ পর্বে দ্বিতীয় রাউন্ডেই মাঠে নামছে হেভিওয়েটরা। নব্বই মিনিটে স্নায়ুক্ষীণ যুদ্ধের সাক্ষী হতে আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা। বার্সেলোনার প্রতিপক্ষ প্যারিস সেন্ট জার্মেই। লা লিগা দুর্দান্ত ছন্দে থাকা লেওয়ানদোস্কি, ইয়ামালদের নিয়ে জাভি হার্নান্দোজের চ্যাম্পিয়ন্স লিগ মিশন। বিপরীতে দেমবেলে, মার্কিনিওসদের নিয়ে আত্মবিশ্বাসী পিএসজি। হেড টু হেড চোদ্দ বার চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হওয়া এই দু দলের মধ্যে বার্সার ছয় আর পিএসজির চারটা জয়, বাকি চার ম্যাচে হয়েছে ড্র। ফ্রেঞ্চ ক্লাব মোনাকোর প্রতিপক্ষ English giant Manchester City. Champions ফাইটারের জন্য প্রস্তুত Pep Guardiola and company. Erling Haaland, Kevin De ব্রুইনার মুখিয়ে আছে প্রতিপক্ষের টাফ টাইম দিতে। চ্যাম্পিয়ন্স লিগে এই দু দল এর আগে মুখোমুখি হয়েছে দুবার, তাতে শতভাগ জয় সিটিজেনদের। চ্যাম্পিয়ন্স লিগের আরেক ম্যাচ আর্সেলোনা লড়বে গ্রিস ক্লাব অলিম্পিয়াকোসের। এই দুই দল ইউসিএলে মুখোমুখি হয়েছে দশ বার, যেখানে আর্সেনালের জয় সাতটা এবং অলিম্পিয়াকোসের জয় তিনটা। চ্যাম্পিয়ন্স লিগ মানেই উত্তেজনা, নাটকীয়তা আর বিশ্বমানের ফুটবলের মিলন মেলা। সব মিলিয়ে ফুটবল বিশ্ব তোলপাড় করা এক রাতের অপেক্ষায় ভক্তরা। Tasfia Tabassum, D B C news desk.